স্বাগতম পুঁজিবাজার বিশ্লেষণে। আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার। চলুন জেনে নেই আজকের বাজার পরিস্থিতি। সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে দেশের শেয়ারবাজারের বড় ধরনের ধস দেখা গেছে। ঢাকা ও চট্টগ্রাম দুই স্টক এক্সচেঞ্জেই সূচক কমেছে, সেই সঙ্গে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার দর ও নিচে নেমে এসেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিস্থিতি। ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসই এর প্রধান মূল্যসূচক সাঁইত্রিশ দশমিক ছয় ছয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বত্রিশ পয়েন্টে। শরিয়া সূচক কমেছে দশ দশমিক পাঁচ ছয় পয়েন্ট এবং ডিএসই তিরিশ সূচক হারিয়েছে আঠারো দশমিক পাঁচ এক পয়েন্ট। তবে সূচক পতনের মধ্যেও লেনদেন বেড়েছে কিছুটা। আজ মোট লেনদেন হয়েছে চারশো ছেচল্লিশ কোটি বারো লাখ টাকার, যা আগের দিনের তুলনায় প্রায় একত্রিশ কোটি টাকার বেশি। ডিএসইতে আজ তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দর বেড়েছে আটানব্বইটি, কমেছে দুইশো পঞ্চান্নটির এবং অপরিবর্তিত রয়েছে চুয়াল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ার। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের পরিস্থিতি। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিএসইতে আজ বড় ধরনের পতন হয়েছে। সিএসইর প্রধান সূচক সিএএসপিআই কমেছে দশ একশো দশমিক এক চার পয়েন্টে দাঁড়িয়েছে চোদ্দ হাজার তিনশো সত্তর পয়েন্ট। লেনদেন কমে দাঁড়িয়েছে সাত কোটি তেরো লাখ টাকা, যেখানে আগের দিন লেনদেন হয়েছিল পনেরো কোটি দুই লাখ টাকার। আজ সিএসইতে মোট দুইশো এগারোটি কোম্পানির শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যার মধ্যে চুয়ান্নটির দাম বেড়েছে, একশো পঁয়ত্রিশটির কমেছে এবং বাইশটির অপরিবর্তিত ছিল। বাজার বিশ্লেষকরা মনে করছেন, বিনিয়োগকারীদের আস্থা সংকট, আর্থিক খাতের দুর্বলতা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা এই পতনের পেছনে কাজ করছে। তারা সতর্কতার সঙ্গে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন। এটাই ছিল আজকের পুঁজিবাজারের সারাংশ। আরও খবর ও বিশ্লেষণের জন্য চোখ রাখুন ঢাকা চ্যাটের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।